বিজেপি যেভাবে ধর্ম নিয়ে রাজনীতি শুরু করেছে এবং Suvendu Adhikari যেভাবে সাম্প্রদায়িক মন্তব্য করে চলেছেন, তাতে বিজেপি কি ভোটের অঙ্কে লাভবান হতে পারে বলে মনে হয়?
এটা টু আর্লি টু প্রেডিক্ট, এক্ষুনি বলা অসুবিধা আছে, কারণ মানুষ তার নিজস্ব যে এজেন্ডাগুলো, কারণ আমরা একটা জিনিস পরিষ্কার গ্রাউন্ডে যেটা দেখতে পাচ্ছি যে টেট পরীক্ষাতে ধারাবাহিক আন্দোলনে বিজেপির কোথাও কোনো ভূমিকা এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। 26,000 ছেলেমেয়ে চাকরি চলে গেছে আর কয়েক লক্ষ ছেলেমেয়ে অপেক্ষায় বসে আছে। জুনিয়র ডাক্তার আন্দোলনের সময় আমরা যেটা দেখেছি যে বিজেপি নেতৃত্ব ফ্রম দিলীপ ঘোষ টু Suvendu Adhikari, তারা সরাসরি এই আন্দোলনের বিরোধিতা করেছে। এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ স্বাধীনতার পর এত স্বতঃস্ফূর্ত নাগরিক পার্টিসিপেশন অন্য কোনো আন্দোলনে আমি দেখিনি। নাগরিক পার্টিসিপেশন জোরালো মারমুখী আন্দোলন হয়তো হয়েছে, সেখানেও বিজেপি পুরোপুরি অনুপস্থিত ছিল। এবং তার পরবর্তীকালে দেউচা পাচামির যে আন্দোলন, সেখানে বিজেপির কোনো ভূমিকা নেই। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তৃণমূল এবং বিজেপি সরাসরি এক সারিতে চলে গেছে। এবং কৃষক ও শ্রমিকদের যে বিভিন্ন সমস্যা রয়েছে, এই মুহূর্তে কৃষকদের আত্মহত্যা, পশ্চিমবঙ্গে মন্ত্রী বলেছিলেন যে পশ্চিমবঙ্গে কোনো কৃষক আত্মহত্যা করে না, সেটা সর্বৈব মিথ্যা কথা। কেন্দ্রীয় কৃষি মন্ত্রকের সমীক্ষাতে দেখা গেছে পশ্চিমবঙ্গে বিশেষ করে দুটি সমৃদ্ধ জেলায় আশ্চর্যজনকভাবে হুগলি এবং বর্ধমানে কৃষকদের আত্মহত্যার প্রবল হার রয়েছে। সে সমস্ত ইস্যুতে কোনো ভূমিকা নেই শ্রমিকদের ক্ষেত্রে। বিজেপি উল্টে এই 1 এপ্রিল থেকে নতুন শ্রম আইন চালু করে দিচ্ছে, যাতে রিয়েল ওয়েজ কমবে, শ্রমিকদের কাজের ঘন্টা বাড়বে। তো এখন এই ইস্যুগুলোতে একটা চলমান আন্দোলন রয়েছে, সেই আন্দোলনটা শেষ পর্যন্ত কতদূর এগোতে পারবে, বাম এবং গণতান্ত্রিক শক্তি তার কতটা এগিয়ে নিয়ে যেতে পারবে, এবং হিন্দুদের মধ্যে মেরুকরণের যে চেষ্টা চালাচ্ছে, হিন্দু সমাজ তো একটা অখণ্ড সমাজ নয়, হিন্দু সমাজের বিভিন্ন স্তরভেদে আছে। এখানকার দলিত এবং মূলবাসীরা তারা ব্যাপারটাকে কিভাবে দেখবে, এই যে অখণ্ড হিন্দু, আমি হিন্দুদের একমাত্র নেতা ইত্যাদি ইত্যাদি সংলাপগুলো, তো এই প্রশ্নগুলোর উপর পুরো ব্যাপারটা নির্ভর করছে।
6% ভোট পেলেই ক্ষমতায় আসবে বিজেপি, 180টি আসন পাবো আমরা, এমনটাই অঙ্ক কষেছেন Suvendu Adhikari.
Suvendu Adhikari তো অঙ্ক 2016 সালেও কষেছিলেন, 2021 সালেও কষেছিলেন। শুভেন্দু অধিকারীর যিনি অনেক বড় নেতা নরেন্দ্র মোদী, তারা বলেছিলেন এইবার 400 পার হয়ে যাবে। সুতরাং 180 তো সেই তুলনায় কমই হয়েছে। আমার নিজের ধারণা যে হিন্দু ভোট মেরুকরণের দিকে গেলেও পুরো হিন্দু ভোটটা মেরুকরণ করে Suvendu Adhikari নিয়ে যেতে পারবেন না।
আর সংখ্যালঘুরা আমাদের এখান থেকে প্রায় 90টি আসনে তারা নির্ধারক ভূমিকায় রয়েছে। সুতরাং Suvendu Adhikari যে অঙ্কটা বলছেন, বাস্তবে সেই অঙ্কটা কিন্তু মিলবে না। লোকসভা যদি আমরা হিসেব দেখি, সেখানে বিজেপি 90টা আসনে এগিয়ে রয়েছে, 90। এখন 180 করতে গেলে সেটাকে জাস্ট ডাবল করতে হবে। তো এই লোকসভা নির্বাচন আর বিধানসভার মধ্যে হিন্দুত্বের এত তীব্র মেরুকরণ ওরা ঘটিয়ে ফেলবেন যে 90 থেকে 180-তে পৌঁছে যাবেন। 180 কেন, আমার নিজের ধারণা ওরা 147-এর ধারে কাছেও যেতে পারবেন না।
রাজ্যে সিপিএম কি বিজেপিকে আটকে দিতে পারবে?
সিপিএম তো কোনো মেরুকরণের রাজনীতি করতে পারবে না, তার সেই প্যারাডাইমের উপর দাঁড়িয়ে তারা সেই রাজনীতিটা করেনও না। সুতরাং যেটা করা যেতে পারে সেটা হচ্ছে সিপিএম যদি তৃণমূল বিরোধী অবস্থানে খুব জোরালোভাবে থাকে, তাহলে একমাত্র যে তৃণমূল বিরোধী ভোট, সেই ভোটটা অনেকটা যদি তিনি সিপিএম এবং বা সিপিএমের সহযোগী শক্তি যারা থাকবে তারা যদি সেটাকে অনেকটা টেনে নেয়, সেক্ষেত্রে বিজেপিকে তো পুরোটা নির্ভর করতে হচ্ছে তৃণমূল বিরোধী ভোটের ওপর। বিজেপির নিজের ভোট ব্যাংক 10 থেকে 11% বেশি এখনও নয়, এবং যেটা বামপন্থীদের অনেক সমর্থক যারা তৃণমূল কংগ্রেসের উপর বীতশ্রদ্ধ হয়ে বিজেপিতে গিয়েছিল, সেই ভোটটা কিছুটা সিপিএমের দিকে ব্যাক করতে শুরু করেছে। তো ফলে সিপিএম যদি সেইভাবে ভূমিকাটা বজায় রাখতে পারে, তাহলে পারে বিজেপিকে আটকে দেওয়ার ক্ষেত্রে সিপিএম এবং সিপিএমের সহযোগী অন্যান্য শক্তিদের নিশ্চয়ই কন্ট্রিবিউশন থাকবে।
তবে 26-এ বিজেপিকে কে রুখতে পারবে?
বিজেপিকে রুখতে হলে মানুষকে রুখতে হবে। এটা কোনো নির্দিষ্ট দল এই মুহূর্তে রুখে দেওয়ার মতো জায়গায় নেই। আর ভোটের পরিসংখ্যানে কী হবে সেটা আরেকটু সময় লাগবে বলতে, সময় আরেকটু এগোতে হবে, কারণ শুভেন্দুদের হাতে তো মেরুকরণের তাস ছাড়া অন্য কিছু নেই। কেন নেই সেটা আমি আগেই ব্যাখ্যা করেছি। সুতরাং সেটা গ্রাউন্ডে কতদূর কী সত্যি রিয়্যাক্ট করতে পারছে, বাংলাদেশের ইস্যুকে কেন্দ্র করে ওরা মেরুকরণকে আরও কতদূর ঠেলতে পারছে, এই সব কিছুর উপর দাঁড়িয়ে উত্তরটা পাওয়া যাবে, তার জন্য একটু সময় লাগবে। Suvendu Adhikari যিনি বলছেন যে সংখ্যালঘু বিধায়কদের তুলে ছেড়ে ফেলে দেবেন বিজেপি নেতা হিসেবে, তিনি কিছুদিন আগে পর্যন্ত নিজে তৃণমূলে ছিলেন। আমি শুভেন্দুকে দেখেছি মাথায় ফেজ টুপি পরে ইফতারের পার্টিতে গিয়ে মুসলমানদের জড়িয়ে ধরতে। আর এই যে হুমায়ুন কবির যার কথা বলছো, রেজিনগরের সম্ভবত মুর্শিদাবাদের, এই হুমায়ুন কবিরের ভূমিকা হচ্ছে উনি কিছুদিন আগে বিজেপি ছিলেন, এখন উনি তৃণমূলের নেতা হয়ে কথা বলছেন। তো তাহলে কিছুদিন অন্তর অন্তর যাদের অবস্থান বদলে যায়, যিনি ছিলেন তৃণমূল হয়ে গেছেন বিজেপি, যিনি ছিলেন বিজেপি তিনি হয়ে গেছেন তৃণমূল, তো ফলে এদের কথাবার্তার তো কোনো মূলগত বিষয়টা নেই।
কারণ এরা যে রাজনীতির উপর দাঁড়িয়ে কথা বলছেন, কেউ বলছেন যে আমি হিন্দুদের নেতা, কেউ বলছেন যে আমার কাছে সম্প্রদায় সবার আগে, সংখ্যালঘু সম্প্রদায়ের নেতা আমি, তো তারা তো নিজেদের অবস্থানেই ঠিক নেই। কারণ Suvendu Adhikari সনাতনী নেতা হিসেবে দাবি করছেন, তো তার এই সনাতন ধর্মে বিশ্বাসটা কবে হলো সেটা তো ব্যাখ্যা করতে হবে। উনি সারদায় টাকা নিতে গিয়ে ধরা পড়লেন, তারপরে নারদায় টাকা নিতে গিয়ে ধরা পড়লেন, সারদার কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের কেলেঙ্কারিতে নাম জড়ালো, সিবিআই তদন্ত শুরু হলো, ওর হঠাৎ মনে হলো যে তিনি সনাতনী। হুমায়ুন কবির ছিলেন কংগ্রেস, তারপরে গেলেন হচ্ছে তৃণমূল, সেখান থেকে কন্ডাক্টেড ট্যুরে গেলেন বিজেপি, বিজেপি থেকে এখন আবার তৃণমূল হয়ে তিনি বিজেপির বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছেন। তো ফলে এদের কথাবার্তার রাজনৈতিক মূল্যায়নটা আমি করব কীভাবে? কারণ এরা তো নিজেদের রাজনৈতিক অবস্থানেই ঠিক নেই, তো এর আর কী উত্তর হতে পারে? এইটা বলতে পারি যে এদের মানুষের প্রতি কমিটমেন্ট নেই বলেই, এরা কেউ মানুষের নেতা নেই বলেই নিজেকে কাউকে বলতে হচ্ছে আমি মুসলমানদের নেতা, কাউকে বলতে হচ্ছে আমি হিন্দুদের নেতা। কিন্তু রাজনীতিতে যদি স্বচ্ছ রাজনীতি করতে হয়, গঠনমূলক রাজনীতি করতে হয়, তাহলে মানুষের নেতা হিসেবে কথা বলতে হবে। এখন দুর্ভাগ্যের বিষয়, এরা এই মুহূর্তে রাজনীতির মুখ হয়ে উঠেছেন।